আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে সুস্বাগতম কান্তা ব্লগে। তো বিকালবেলা আসলে ক্যামেরাটা অন করলাম। দেখেন কান্তা হাঁস মুরগির খাবার খাওয়াইতেছে। এই কান্তা যেখানেই যাইব এই হাঁসের বাচ্চাগুলো আর সাথে সাথেই যাইব। পাঁচটা ছোট বাচ্চা হাঁস আছে, চারটা বড় হাঁস আছে। আর মুরগি কয়টা আমাদের? চারটা বড় মুরগি চারটা, আর বড় মুরগির সাথে বাচ্চা আছে প্রায় পনেরোটার মতো নেব, পনেরোটার মতো হইব। তো আসলে বাড়িতে বৈশা থাকলে কি হইব, এগুলো যদি একটু লালন পালন করে দেখা যায় সময় গেল। আর মুরগি যদি হাঁস মুরগি থাকলে ডিম ডিম
সময় সময় আর জাল লাগবে না।
হ্যাঁ ডিম ডিম আর কেনা লাগলো না, নাইলে দেশের বাড়িতে নিয়মিত ডিম কেনা লাগে।
তাছাড়া দেশি মুরগির মানে ডিম পাওয়া যায় না, পাওয়া গেল অনেক দাম।
হ্যাঁ,
তাছাড়া বাড়িতে পারলে কি হয়, খাওয়া যায়, কিনতে হয় না।
তো এই হলো খাবারগুলো, এগুলো হলো হ্যাঁ ভাত আর ভুসি।
ভুসি আর ভাত।
আর দেখেন কেমনে খায় এগুলোর, মানে হাঁসের আসলে টাগরা নাই, এরা দিন ভরে খাইতেই থাকে, এক কাম নাই।
এই আসটি খায় বেশি, আর বড় আসটি খায় না।
হ্যাঁ, বড় এত খায় না, আসেও না খাবারের।
বড় দিয়ে সারাদিন আজকে ভুসি দেয়নি, কা শুয়ে আসলাম দেখা।
হ্যাঁ, আর এগুলো খাইতেছে।
এটি দিয়ে গেছে, আরেকবার ভুসি দিছি, চাল দিছি।
এগুলো মুরগির বাচ্চাগুলো
আয় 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 আয়,
খাও, খাইছে আর কত খাইব,
আরো খাইবো এককাল যতক্ষণ পর্যন্ত ক্যারেটে না ওটা
খাইবই।
খাইবি, আর খাওয়ার অভ্যাস।
হ্যাঁ, তবে হাঁসের বাচ্চাগুলো ছোট হইলে কি, এক একটা হাঁসের বাচ্চা প্রায়
বয়স বেশি না তো, দুই মাস হইছে মনে হয়, হয় নাই মনে হয়,
দুই মাস হয় নাই এখনো, দুই মাসে কম, কিন্তু
কিন্তু চীন হাঁসের বাচ্চা তো তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
হ্যাঁ ওজন ওজন আলহামদুলিল্লাহ ভালো না,
দেশে আসে ওই আসটা সব ওই দূরে আসে, ওজন বেশি।
প্রায় এক একটা এক কেজি পরিমাণ কাছে যাবো গা, এক কেজির মতো হইব।
হ্যাঁ,
এত ছোট একটা আগে আর একটা খায়। কি হাঁস মুরগির জগৎ বানাই নিল কান্তা,
আমি আর পারবো না, দু এক মাস পারবো, পর আমি আর পারবো না।
আর পালবো না বলে।
তারপরে এখন একটু কমে আমার লাগে, কারণ ওই যে আপনি একটু ই করেন ঠিক সন্ধ্যাবেলা না কষ্ট বেশি হইতো আমার আরো।
আর জীবনও আমি এটি পালি নাই আমার লাইফ।
আমি আসছি পড়াইয়া দেখি কি মুরগির বাচ্চা ধরতে পারে না, হাঁসের বাচ্চা ধরতে পারে না,
আমি আগে থেকে মুরগির বাচ্চা হাঁসের বাচ্চা ধরলাম আমার কেমন যেন ভয় লাগতো।
ডর করে
এখন আমার এখন ধরতে ধরতে অনেকটা ইয়ে হয়ে গেছে, তারপরও হাঁসের বাচ্চা আদি আনলে দিই আর ধরাই আমি। এই এই এই
মারামারি করেছে, লাইন ধরে ধরে যায়। যাই হোক, আর কান্তা অনেক অসুস্থ,
মরে যাবো মনে হয় কয়েকদিনের ভিতর, মরণে টান দিছে।
কান্তা বেশি দিন বাঁচবো না, অনেক জলদি বলে মরে যাবো, খালি করে মরে যাম।
আসলে মরে যাবো,
কান্তা সত্যি অসুস্থ, শরীর দুর্বল। সকলে দোয়া করবেন
জানি তাড়াতাড়ি মরে যাই আমি, বাঁচার কোনো ইচ্ছা নাই এখন।
যাতে
যত তাড়াতাড়ি মরতে পারবো ততই আমার আমার জন্য ভালো আর কি।
কে এত জলদি মরতে চাও কে?
এমনি এখন আর বাঁচতে মন চায় না আমার। যতটুকু একটু কষ্ট লাগে খালি আদিয়ানা লিগা, যদি আদিয়ানা দশ বারো বছর হইতো তাহলে এই কষ্টটুকু লাগতো না। একবার হাসির মুখে আমার জীবনটা আমি দিয়ে দিতাম।
আমার জন্য কষ্ট লাগে না একটু?
আমরা তো বড়ই, আমরা আর কদিন পর বিয়ে করবো না, আমি মরে গেলে আমার আদিয়ানের হয়তো বা একটু কষ্ট হইব।
তা বিয়ে আরেকটা করাই দাও আমারে, দেখে হয়নি
করেন না করে কেডা না কিছু না।
তোমার কাজকর্ম করে আইনা খাওয়াইব না।
আমি তো মরেই যাবো আমার কাছে।
না, তুমি বড় বউ থাকবো, এটা ছোট বউ থাকবো। কাঁচামরিচ না,
কাঁচামরিচ ফ্রিজে না জালিতে না ফ্রিজে জানি, ওই জালিতে কারেন্ট নাই।
এই তেল কোনটি এগুলো?
কি এটা মনে হয় অনুষ্ঠানে।
যাক, তো আজকে এই দেখেন সকালে একটু ভিডিও দেখাইছিলাম যে এই গাছগুলো উঠানো হয়েছে, এখান থেকে আরো কিছু গাছ আছে, এই গাছের গোড়াগুলো এখানে ছিল। মিস্ত্রি আসছিল, তারা এসে দেখে গেছে, তারা বলছে যে গাছের গোড়াগুলো অপসারণ করার লেগে, অপসারণ করার জন্য আর গাড্ডা গড্ডা সরানোর জন্য, তাইলেই তারা সেন্টারিং এর কাজ শুরু করবো আর কি। যাক, বাড়িতে হাঁস মুরগি আছে, এগুলো বিগত দিনে ছিল না। এই এবার প্রায় মনে হয় চার পাঁচ ধরে পাঁচ মাস ধরে আর কি এগুলো বাড়িতে আনা হয়েছে। আমি আসার পরে তিনটা ছাগল ছিল, দুইটা ছাগল বিক্রি করা হয়ে গেছে, আর এই একটা ছাগল আছে, এটা একটা ছাগলই আছে, এটা হলো আদিয়ানের জন্য রাখছি, এটা মায়ের।
হ্যাঁ, তো এই মায় হলো এটা পালতাছে, পাইলা আদিয়ানের জন্য আদিয়ান রে দিছে আর কি। আর আরেকটা খাসি কিনতে হইব, দুইটা খাসি কিনা তারপরে দেখি বেশি দিন হয়তো না, দিন পনেরো বা এক মাসের ভিতরে আর কি আদিয়ানের আকিতা করে দিব। আদিয়ানের জন্য আদিয়ানরা মায় দিছে এটা। কে এ ধরো কেমন একটা দুগা ঘাস দিই।
ঘাসের লিগে কেমন করলো?
সকালে।
ধরেন আমি খাড়াই থাকতে পারি না, মাথা ঘুরে খাড়াই থাকতে পারি না।
হ্যাঁ,
অন করে ভিডিও অন করে। বাবা ওই ক্যারেটের ভিতরে আশেপাশে উড়াও দি মা, ক্যারেট আনো মা।
আর এই দেখেন গাড়াটার অবস্থা আসলে কি হয়েছে, পুরা গাছ উপরে দেখেন কি পরিমাণে গাছ। আর এত গাছের কারণে এই দেখেন গা গাড়াটা সব সময় এরকম চার পাঁচ দিন পর পরই মনে করেন পুরা নোংরা হয়ে যায়। এই গাড়াটা পরিষ্কার করতে হবে কি জি, তো পুরা নোংরা হয়ে যায়।
Seven up.
হ্যাঁ,
Seven up.
আহ দিমনে যাক, ভিডিওটা আসলে সন্ধ্যার সময় আসলে ভিডিও বানায়। এই যে কিছুক্ষণ আগে দেখছেন ছোট ছোট হাঁস, আর এই যে দেখেন চারটা বড় হাঁস, এই চারটা বড়।
আর ওই যে ওই সাইডটা বই শুয়ে রয়েছে এ পাশটা। তো বিকেলবেলা আসলে কিছু কথা শেয়ার করলাম, সন্ধ্যার সময়ের মুহূর্তটা একটু তুলে ধরলাম আপনাদের মাঝে।
আনো করে টানো। রাখো জায়গায় রাখো।
আশা করি ভালো লাগছে। গ্রামের বাড়িতে আসলে ছোট ছোট এই সন্ধ্যার সময়টা কিভাবে পার করা হয় মানুষের সেটাই। এই কান্তা এগুলোরে পুরো আদার খাওয়াইবো এখন, খাওয়াইয়া তারপরে বইরে থইব। ওই দেখেন আদিয়ান, আদিয়ান সবসময় হেল্প করে কান্তারে।
আর আমি নিয়ে অন্য নিয়ে
এগুলো পুরা ওইটার ভিতরে ছেড়ে দে, ছেড়ে দে,
দাঁড়া, আমি অন্য নিয়ে নাহলে ফালতে পারি।
ধরে ধরে রাখো। তো এগুলো আমরা এই মোটামুটি ক্যারেটের ভিতরে রাখি বাচ্চাগুলো, বাচ্চা পাঁচটা। আর বাকি ছোট মুরগির বাচ্চা আছে ওগুলো ক্যারেটে রাখি, আর বাকিগুলো ফোয়ারের ভিতরে রাখা হয়। যাই হোক, আশা করি এই সন্ধ্যার সময়টা আপনাদের ভালো লাগবো। আর সকলেই দোয়া করবেন আর কান্তার জন্য, কান্তার জন্য জলদি সুস্থ হয়ে যায়। আর অনেক কথা বললাম, কান্তা এই যে আদিয়ান ধরে ধরে নিয়ে আর কি ক্যারেটের ভিতর রাখে,
উঁচু করে লো, অন্য উঁচু করে দাঁড়িয়ে রাখো।
আদিয়ান হইলেও হেল্প করে আর কি।